ঈদুল আজহার বাকি আর মাত্র কদিন। এরই মধ্যে সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলায় আলোচনা এসেছে বিশাল আকৃতির ষাঁড় নাতিবাবু। লম্বায় সাড়ে নয় ফিট, উচ্চতায় ছয় ফিট, মিশ্র সংকর জাতের গরুটি নজর কেড়েছে স্থানীয় সহ আশেপাশের উপজেলার মানুষদের। চার বছর আগে শখের বশে গরুটি কেনেন শাহজাদপুর উপজেলার ঘোরশাল নতুনপাড়া গ্রামের ঠান্ডু পরামানিক।
আমি আজ থেকে চার বছর সাড়ে চার বছর হলে গরু লালন পালন করতেছি এবং ভুসি যেটুকু খাদ্য এটুকু খাওয়াইতেছি, অবৈধ খাদ্য আমরা কোনো খাওয়াই না। আমরা বসে আইলান করে এই যে ভুট্টা গাছ ভাঙ্গা খাওয়াইতেছি। আমি মেলা দিন হলে কাজ করি এখানে, আর খুব খাওয়া ভালো। আর জানি বাংলাদেশের মধ্যে এই গরু সবচেয়ে বড় গরু হবে। সবাই কত জায়গাতে ব্যাপারী পত্র আসে, তারা বলে যে কত বড় গরু, আমরা কোনোদিনই দেখিনি, প্রথম এখানে দেখলাম।
এদিকে গরুর মালিক ঠান্ডু পরামানিক জানান, নাতির মতো আদর করে তাকে লালন পালন করেছি, এবার ঈদে ওকে ছেড়ে দিতে হবে। তাই তো কুরবানি ঈদকে কেন্দ্র করে দেশের বিভিন্ন স্থান থেকে গরুর ব্যাপারী এসে দেখে যাচ্ছেন নাতিবাবুকে, যার দাম হাঁকানো হয়েছে পনেরো লক্ষ টাকা।
এই গরুটা আমি চার বছর আগে শখ করে কিনছিলাম, কেনার পরে চার বছর আমি লালন পালন করলাম। এই গরু শখের বস্তু, আমি এর নাম রাখছি নাতিবাবু। এর গড় ওজন হচ্ছে তেতাল্লিশ মণ, কষাইয়ের ওজনে আঠাশ মণ ওজন আছে। এর ব্যাপারী পত্র আসতেছে, দাম হাঁকাচ্ছে কেউ এগারো বারো সাড়ে বারো পর্যন্ত হচ্ছে। আমি আশাবাদী পনেরো লক্ষ টাকা হইলে আমি গরুটা ছেড়ে দেবো।
এ উপজেলার প্রাণী সম্পদ বিভাগের পক্ষ থেকে বড় আকারের গরু পালনকারীদের পাশে থেকে সার্বিক সহযোগিতা করে যাচ্ছে বলে জানান শাহজাদপুর উপজেলার প্রাণী সম্পদ বিভাগের কর্মকর্তা ডাক্তার বিল্লাল হোসেন।
শাহজাদপুর উপজেলায় প্রায় চৌরাশি হাজার গবাদি প্রাণী হৃষ্টপুষ্ট করা হয়েছে আসন্ন কোরবানি ঈদকে সামনে রেখে। আমরা প্রাণী সম্পদ অফিস থেকে বিনামূল্যে তাদেরকে তরকা এবং খোরা রোগের ভ্যাকসিন দিয়ে থাকি এবং বিভিন্ন প্রশিক্ষণ দিয়ে থাকি, তারা যেন নিরাপদ খাদ্য খাওয়ায় এবং সেই সাথে বর্তমান সময়ে সবচেয়ে মানে কম দামের উৎকৃষ্ট খাবার সাইলেজ যেন গরুকে খাওয়ায় মোটা তাজা করে, এই বিষয়গুলি আমরা সবসময় খামারিদের পাশে থেকে পরামর্শ দিয়ে থাকি। আর শাহজাদপুর উপজেলার সবচেয়ে ভালো দিক যেটি, সবুজ ঘাস সারা বছর গরুগুলি খেয়ে থাকে, এজন্য শাহজাদপুরের গবাদি প্রাণীর মাংস সম্পূর্ণ নিরাপদ।
এলাকাবাসীদের দাবি, এটাই এই অঞ্চলের সবচেয়ে বড় গরু। এরকম বড় গরু তারা আগে কখনো দেখেননি। তাই তো বিশাল আকৃতি গরু দেখার জন্য প্রতিদিন ভিড় জমাচ্ছেন উৎসুক জনতা।